গত 3 অক্টোবর অপুর্ব পাল নামের নর্থ সাউথ ইউনিভার্সিটির অষ্টম সেমিস্টারের এক শিক্ষার্থী ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ আল কুরআনের অবমাননা করে। এই বদমাইশ পবিত্র কুরআনকে পায়ের নিচে ফেলে লাথি মারতে থাকে। এ সময় সেখানে উপস্থিত থাকা কিছু শিক্ষার্থী তাকে বাধা দেয় আর তার কাছ থেকে কিতাব কেড়ে নেয়।
Why are you touching me? Isn't it that thing is mine? I will go to the doctor myself. I'm doing this for myself.
তারপর সে তাদের উপরে চড়াও হয় এবং তাদেরকে বারবার বলতে থাকে যে সেই কিতাব সে তার টাকা দিয়ে কিনেছে, তার বাবার টাকা দিয়ে কেনা সেই কিতাব।
Myself. I'm Muhammad. I'm telling I'm Muhammad.
তাই সে বারবার বলতে থাকে, আমার কিতাব আমাকে ফিরিয়ে দাও।
Give me my book. I'm Muhammad Abu Muhammad. Give me my book.
এবং এ কথা বলার পর সে তাদের কাছ থেকে সেই কিতাব কেড়ে নেয়।
I'm giving Yeah,
কেড়ে নেওয়ার পর আবার সে সেটাকে নিচে ফেলে পা দিয়ে লাথি মারতে থাকে এবং লাথি মারতে মারতে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যায়। আর এ সময় সে ওখানে উপস্থিত থাকা অন্য শিক্ষার্থীদের উদ্দেশ্য করে গালাগাল দিতে থাকে।
Such poor motherfucking creatures.
সে বারবার তাদেরকে Mother ফাকার বলে গালি দিতে থাকে।
I have mercy. Oh, sorry, sorry.
সে ইংরেজিতে বলতে থাকে অল আর mother, মানে সেখানে উপস্থিত থাকা সবাই হলো mother.
Not mercy anymore. Shame, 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 shame. Shame, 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 shame.
এভাবে সে গালি দিতে থাকে।
Shame, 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 shame on you guys.
এভাবে বারবার গালি দেওয়ার পরও সেখানে উপস্থিত থাকা কারো গায়ে সেই গালি লাগে না, কারণ হয়তো তারা আসলেই মাদারফাক, আর না হলে হয়তো তাদের শরীরে রক্ত নেই, যে কারণে তাদেরকে গালি দেওয়ার পরও তাদের গায়ে লাগছিল না।
Shame on you guys.
আর তারা যে আসলে মাদারফাক ছিল তার প্রমাণ হলো তারা সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় এই বয়স পবিত্র কুরআনকে লাথি মারছিল এবং অবমাননা করছিল। তো সেখানে উপস্থিত থাকা সকল শিক্ষার্থী চুপচাপ দাঁড়িয়েছিল, কেউ কোনো প্রতিবাদ করেনি, এমনকি তাকে থামানোর কেউ চেষ্টা করেনি। জাস্ট সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এমনকি তাদেরকে যে বারবার গালি দিচ্ছিল এরপরও তারা কোনো রকম কথা বলেনি, কোনো প্রতিবাদ করেনি, শুধু চুপচাপ।